যান দুর্ঘটনায় গুরুতর আহত এনআইটির প্রফেসর সহ গোটা পরিবার। এই ঘটনা শনিবার চরকবন এলাকায়। সিপাহীজলা চরকবন এলাকায় গাড়ি দুর্ঘটনায় গুরুতর আহত হলেন এনআইটির প্রফেসর। দুর্ঘটনার খবর পেয়ে দমকল কর্মীরা তাদেরকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাদেরকে প্রাথমিক চিকিৎসার পর হাঁপানিয়া টিএমসিতে রেফার করেন। TR 01 AY 0634 নম্বরের একটি হুন্ডাই গাড়ি নিয়ে এনআইটি কলেজের প্রফেসর মিত্র বরুণ সরকার উদয়পুর থেকে Agartala র উদ্দেশ্যে আসছিলেন। সিপাহীজলা চরকবন এলাকায় দ্রুত গতিতে থাকায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাছের সাথে সজোরে ধাক্কা লাগে। তাতে গুরুতরভাবে আহত হলেন মিত্র বরুণ সরকার, ওনার সহধর্মিণী মৌমিতা বাগচি, সন্তান ঈশান বি সরকার।
তিনজন পেশেন্ট, ওরা ফ্যামিলি, হাজব্যান্ড, ওয়াইফ আর ওদের মেয়ে। ওরা, হাজব্যান্ড যে উনি নিজেই ড্রাইভ করছিল, অথবা চলার সময়, ড্রাইভ করার সময় কোনোভাবে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ওনার নিজের ভুলের জন্য কিছু হয়তো বা এরকমই বলছিল ওরা। তো ওনার নাক দিয়ে একটু ব্লিডিং হয়েছে আর চেস্টে একটু পেইন আছে, ওনার চেস্টে একটু ট্রমা আছে। আর ওনার যে ওয়াইফ, ওনার রাইট লেগে একটু ইনজুরি আছে, সোয়েলিং আছে, পেইন আছে। আর যে মেয়ে, ওদের যে মেয়ে 10 ইয়ার্স, ওর ব্যাক সাইডে, মিডল পোর্শন ও ব্যাক সাইডে একটু পেইন আছে। আর এমনিতে কোনো ইনজুরি, কাট ইনজুরি কিছুই নেই ওর শরীরে। তো ওরা তিনজনকেই আমরা প্রাইমারি দিকে ম্যানেজমেন্ট দেওয়ার পর ত্রিপুরা মেডিকেল কলেজ হাঁপানিয়াতে রেফার করা হয়েছে।
এদিকে দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বিশালগড় থানার পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। জানা যায়, বেশ কিছুদিন পূর্বে একই স্থানে যান দুর্ঘটনার ফলে মৃত্যু হয়েছিল এক ফল ব্যবসায়ীর। সেই দুর্ঘটনার রেশ কাটতে না কাটতেই পুনরায় একই স্থানে দ্বিতীয় দুর্ঘটনা। একই স্থানে পরপর যান দুর্ঘটনায় উদ্বিগ্ন স্থানীয়রা। Bureau report, News Prime Tripura.